আজকে আমরা জানব রডের ওজন কিভাবে বের করতে হয়। আপনি যদি দশ এমএম মানে তিন সুতা, বারো এমএম চার সুতা, এভাবে ষোলো এমএম পাঁচ সুতা রডের ওজন বের করতে চান প্রতি ফিটের কিভাবে বের করবেন, তার জন্য সবচেয়ে সহজ নিয়ম হলো ফিট পদ্ধতিতে আপনারা একটি সূত্র প্রয়োগ করবেন, পাঁচশো বত্রিশ দশমিক সতেরো। এটা হলো আপনার যখন ফুট হিসাবে। আরেকটি সূত্র আছে ডি স্কোয়ার বাই একশো বাষট্টি পয়েন্ট দুই মিটার হিসাবে। আপনার দুইটি পদ্ধতিতে রডের ওজন বের করার সূত্র বের করতে পারবেন। তাহলে আমরা প্রথমটিতে হিসাব বের করব। আমরা দশ এম এম রডের ডায়া বের করি। তাহলে আমরা একটি রডের ডায়াফ্রাম অঙ্কন করি। ধরেন এটা একটি রড, এটা দশ এম এম একটি রড আমরা কল্পনা করলাম। এটাই হলো ডি, এই যে অংশটুকু রয়েছে এটা হলো ডায়া। একে আমরা ডি ধারা প্রকাশ করি, ডি সমান সমান ডায়া। তাহলে আমরা যেহেতু দশ এম এম রডের সূত্র প্রয়োগ করব, তার তার জন্য ডি স্কোয়ার বাই পাঁচশো বত্রিশ দশমিক সতেরো। তাহলে আমরা ডি স্কোয়ার মানে যেহেতু দশ এম এম রড, তার জন্য দশ স্কোয়ার ভাগ পাঁচশো বত্রিশ দশমিক সতেরো। তাহলে কত পারলাম আমরা, দশকে যদি স্কোয়ার করি তাহলে একশো পাঁচশো বত্রিশ দশমিক সতেরো। তাহলে আমরা কত ক্যালকুলেশন করে পাবো, zero point one double eight K G. আপনারা এটা পেলেন। এরপর আরেকটি রডের হিসেব আমরা দেখাবো।
বারো এম এম রডের, এটা যদি বারো এম এম রড হয়, এই গোল অংশটা হলো ডায়া, তাহলে আমরা কি সূত্র প্রয়োগ করব? আমরা সূত্র প্রয়োগ করব ডি স্কোয়ার বাই পাঁচশো বত্রিশ পয়েন্ট সতেরো। তাহলে ডি স্কোয়ার মানে বারো স্কোয়ার পাঁচশো বত্রিশ দশমিক সতেরো। তাহলে আমরা বারোকে যদি স্কোয়ার করি তাহলে আসতেছে একশো চৌচল্লিশ, একশো চৌচল্লিশ নিচে পাঁচশো বত্রিশ পয়েন্ট সতেরো। তাহলে আমরা যদি একে একশো চৌচল্লিশকে ভাগ করি পাঁচশো বত্রিশ পয়েন্ট সতেরো, তাহলে আসতেছে জিরো পয়েন্ট সাতাশ, জিরো পয়েন্ট সাতাশ শূন্য কেজি। তাহলে আমরা ষোলো এম এম এর মানটি যদি বের করি তাহলে ডি স্কোয়ার বাই পাঁচশো বত্রিশ পয়েন্ট সতেরো সমান সমান ডি হলো ষোলো স্কোয়ার বাই পাঁচশো বত্রিশ পয়েন্ট সতেরো। তাহলে ষোলোকে যদি আমরা স্কোয়ার করি দুইশো ছাপ্পান্ন কে যদি আমরা পাঁচশো বত্রিশ পয়েন্ট সতেরো ধারা ভাগ করি তাহলে কত আসে? দুইশো ছাপ্পান্ন ভাগ পাঁচশো বত্রিশ দশমিক সতেরো, তাহলে আসে জিরো পয়েন্ট আটচল্লিশ কেজি, জিরো পয়েন্ট আটচল্লিশ কেজি। এইভাবে আপনারা যে কোনো রডের হিসাব বের করতে পারবেন। তাহলে আমরা প্রতি ফুটের ওজন পেলাম দশ এম এম এর পেলাম দশ এম এম রডের ওজন পেলাম জিরো পয়েন্ট যে এটা ওয়ান ডাবল এইট কেজি, বারো এম এম রডের পেলাম জিরো পয়েন্ট সাতাশ কেজি, ষোলো এম এম রডের জিরো পয়েন্ট আটচল্লিশ কেজি। এভাবে আপনারা প্রত্যেকটি রডের হিসাব বের করতে পারবেন।